শুক্রবার রাতে দুজন, শনিবার রাতে একজনের পর রবিবার রাতে উত্তর জেলায় ফের যান সন্ত্রাসের বলি এক। রবিবার রাতে ছিল মকর সংক্রান্তির পিকনিক। ধর্মনগর কৈলাসহর রাস্তার বালি ধুমব্রিজ সংলগ্ন এলাকায় রাত আনুমানিক সাড়ে বারোটা নাগাদ T R zero two H seven two two nine নম্বরের একটি স্কুটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত স্কুটিতে দুজন মিল ছিল। জানা যায়, স্কুটির চালক ও আরোহী দুজনই নেশাগ্রস্ত অবস্থায় ছিল। স্কুটি দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি আরোহী মুকেশ সাহার। তার বাড়ি কৈলাসহরের বৌলাবাসা এক নং ওয়ার্ড এলাকায়। আহত হয় স্কুটি চালক প্রাঞ্জল পাল। তার বাড়ি কৈলাসহরের কাজিরগাঁও এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে রাতেই ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে নিহত ও আহত দুজনকে উদ্ধার করে ধর্মনগর স্থিত উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। সোমবার ময়নাতদন্তের পর মৃত মুকেশ সাহার মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। মুকেশের অকাল মৃত্যুতে গোটা কৈলাসহর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
অঙ্কুর অধিকারী আমার পিছনে বোয়াত আসলো বা আমার অঙ্কুর অধিকারী লগের সাথে বোয়াত আসলো, ওইটাই।
মানে তোমার পেছনে কে বইছে তুমি তার চিনো না নাকি?
হ্যাঁ, না, কনফিউশনে আছি।
তুমি জানো না তোমার, মানে তোমার তুমি যে এমন ভাবে স্কুটি চালাইতে তোমার পেছনে কে বইয়ে দিছে তাও জানো না তুমি।
হ্যাঁ, কনফিউশনে আছি এমন ভাবে, ইন the sense মানে আমি কনফিউশনে আছি ওইটুকুই।
কনফিউজ। তুমি চেহারা দেখছো না এখানে যে মারা গেছে যে স্পটের মধ্যে?
কনফিউশনে আছি। চেহারা তো কেমনে দেখবো, চেহারা তো আপনি তো দেখছেন তো।